ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সকলকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আজকে এমন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জানি না আমার এই ভিডিওটি উচ্চ পর্যায়ের কোনো ব্যক্তির কাছে বা রাষ্ট্রপ্রধানের কাছে যাবে কি না জানি না, তবে আমি একজন নগণ্য সাধারণ জনগণ হিসাবে বা একজন বাংলাদেশের ছোট্ট আদনা নাগরিক হিসাবে আমি আমার কিছু মতামত ব্যক্ত করতে চাই। আমি একদম নগণ্য একজন সাধারণ নাগরিক হিসাবে আমি আমার মন্তব্যটি ব্যক্ত করতে চাই। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে কিছু কথা আপনাদের সামনে বলতে চাই। প্রত্যেকটি সংবাদ মাধ্যম সহ বিভিন্ন টেলিভিশন এবং বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে আমরা জানতে পেরেছি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান বা বাংলাদেশের বিশেষ করে প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়টি সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে সেটি ছড়িয়ে পড়েছে যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব তিনি পদত্যাগ করতে চান। এ বিষয়ে মোটামুটি একটু আলোচনা করেছেন তিনি, যে তিনি তার স্থান থেকে সরে যেতে চান বা পদত্যাগ করতে চান। অনেকগুলো অনেক ওলামায়ে কেরামের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পেরেছি তারা বিভিন্ন ধরনের মন্তব্য বা বিভিন্ন ধরনের মতামত ব্যক্ত করেছেন। কিন্তু আমি বাংলাদেশের একজন ক্ষুদ্র আদনা নাগরিক হিসেবে বলতে চাই যে বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট চলতেছে এটি অত্যন্ত দুঃখজনক। বিভিন্ন ধরনের ষড়যন্ত্র বাংলাদেশকে নিয়ে শুরু হচ্ছে। বাংলাদেশের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য, বাংলাদেশের বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, বিভিন্ন ধরনের কুকৌশল চলতেছে। এইভাবে দেশ চললে দেশের অবস্থা অত্যন্ত নাজুক হয়ে যাবে। একদিকে রাজনৈতিক অস্থিতিশীলতা, অন্যদিকে ভারতের ষড়যন্ত্র, চতুর্মুখী একটি চাপের ভিতরে ডক্টর ইউনূসকে বাধ্য করা হচ্ছে। এদিকে ইশরাকের মেয়র পদের দাবির দাবি আদায়ের আন্দোলন, আর একদিকে সেনাপ্রধানের বিভিন্ন ধরনের কথাবার্তার উস্কানিমূলক কথাবার্তা সহ চতুর্মুখী একটি আন্দোলনের মুখে মোকাবেলা করতে হচ্ছে ডক্টর ইউনূসকে।
গতকালকে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী পীর সাহেব জৌনপুরি হুজুর অত্যন্ত সুন্দরভাবে তার কথাগুলো ব্যক্ত করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি ক্ষমতা হাতে নিয়ে মাঝপথে ছেড়ে যাবেন, এটা বাংলাদেশের জনগণের কাম্য নয়, বাংলাদেশের মানুষের কাম্য নয় যে আপনি মাঝপথে দেশকে রেখে চলে যাবেন। এটা দেখার জন্য বা এই অবস্থা তৈরি করার জন্য বাংলাদেশের মানুষ এবং ছাত্র জনতা আপনাকে এই জায়গায় এই চেয়ারে বসায়নি। আপনাকে একটি সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে বা বাংলাদেশের সুন্দর একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্যে আপনাকে এই জায়গায় তারা অবস্থান করিয়েছেন, আপনাকে এই জায়গায় বসায়াছেন যে বাংলাদেশকে আপনি সুন্দর একটি বাংলাদেশ উপহার দিবেন। কিন্তু চতুর্মুখী ষড়যন্ত্রের কারণেও আপনি পারছেন না, এটাও আমরা জানি বা বাংলাদেশের মানুষ জানে, বাংলাদেশের জনগণ জানে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, আপনি বিদায় নেওয়ার পরে এদেশের ভিতরে যে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে এবং যেই গণ অভ্যুত্থান গণ অভ্যুত্থানের মাধ্যমে, যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকে আপনি চেয়ারে বসেছেন এবং বাংলাদেশ যে অবস্থানে আসছে, এই অবস্থানটা একেবারেই ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। জুলাই বিপ্লব একেবারে নস্যাৎ হয়ে যাবে যদি আপনি পদত্যাগ করেন। যদি আপনি পদত্যাগ করেন, আপনার দিকে চেয়ে আছে বাংলাদেশের আঠারো কোটি মানুষ, আপনার দিকে চেয়ে আছে বাংলাদেশের সমস্ত ছাত্র জনতা, আপনার দিকে চেয়ে আছে জুলাই বিপ্লবের প্রত্যেকটি সামনের কাতারের সৈনিক, যারা জুলাই বিপ্লবকে নেতৃত্ব দিয়েছিল, যারা এই আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে, জড়িত ছিল, তারা আপনার দিকে চেয়ে আছে যে আপনি সুন্দর বাংলাদেশ এদেশের মানুষের কাছে উপহার দিবেন, প্রত্যেকটি সেক্টর থেকে দুর্নীতি দূর করে দিবেন, প্রত্যেকটি সেক্টর থেকে সমস্ত ধরনের চান্দাবাজি দূর করে দিবেন। এই জন্যই আপনাকে বসানো হয়েছে। কিন্তু যেই পরিস্থিতিটা তৈরি হয়েছে এবং অনেক রাজনৈতিক ব্যক্তিরা আপনাকে আশ্বাস দিয়েছেন আপনি পদত্যাগ করবেন না, আপনি সামনের দিকে চালিয়ে যান, আপনার কাঠামোকে চেঞ্জ করেন, আপনার উপদেষ্টা কমিটিদেরকে আপনি সংস্কার করে নতুন উপদেষ্টা কমিটি নিয়োগ দেন এবং যাদেরকে আপনারা সমস্যা মনে করতেছেন, যেই উপদেষ্টারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, ভারতের দালালি করছে, ওই সমস্ত উপদেষ্টাদেরকে আপনারা বিয়োগ করে দেন।
তাদেরকে বরখাস্ত করে দেন। ওই সমস্ত উপদেষ্টাদেরকে সরিয়ে নতুন উপদেষ্টা গঠন করে সুন্দর একটি উপদেষ্টা কমিটি গঠন করে আপনারা নতুনভাবে দেশ চালানোর জন্য আপনারা পরিকল্পনা তৈরি করুন। আপনি আপনি যদি বাংলাদেশের দায়িত্ব থেকে অব্যাহতি নেন, কিন্তু অব্যাহতি নিতে পারেন, কিন্তু এদেশ একটি অস্থিতিশীল এবং অনিশ্চয়তার দিকে চলে যাবে। বিশেষ করে জুলাই আন্দোলনের বিপ্লব যারা করেছে, জুলাই আন্দোলনের সাথে যারা জড়িত ছিল, এদের জন্য ভয়ানক দিন অপেক্ষা করবে। এদের জন্য ভয়ানক দিন অপেক্ষা করবে, এদের জন্য মহা বিপদ সামনের দিকে অগ্রসর হচ্ছে। সেজন্যে সমস্ত বাংলাদেশের জনগণের দাবি আপনি আরও থাকবেন এবং সুন্দর একটি রাষ্ট্র উপহার দিয়ে একটি নির্বাচনী পরিবেশ তৈরি করে তারপর আপনি সসম্মানে বিদায় নেবেন। এটাই বাংলাদেশের মানুষের প্রত্যাশা, এটাই বাংলাদেশের মানুষের চাহিদা, বাংলাদেশের মানুষের মনের কথা, হৃদয়ের কথা। সেজন্যে আমি অধম একজন ছোট্ট নাগরিক হিসাবে, বাংলাদেশের একজন সাধারণ নগণ্য নাগরিক হিসাবে আমি বলতে চাই, এই মুহূর্তে আপনি যদি বিদায় নিয়ে চলে যান, এটা আপনার ব্যর্থতার প্রমাণ বহন করবে। আপনি আন্তর্জাতিক পর্যায়ের একজন মানুষ এবং আন্তর্জাতিকভাবে একজন সুনাম সুখ্যাতি অর্জিত একজন মানুষ, আপনার সুনাম সুখ্যাতি সারা বিশ্বব্যাপী ছড়িয়ে আছে। কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতিতে যদি আপনি পদত্যাগ করেন, তাহলে সেটা আপনার জন্য একটি ব্যর্থতার ব্যর্থতা বয়ে আনবে, ব্যর্থতার পরিচয় দিবেন আপনি। সেজন্যে বাংলাদেশের একজন সাধারণ মানুষ হিসেবে আমি বলবো যে আপনি এই মুহূর্তে পদত্যাগ না করে আপনার রাজন আপনার রাষ্ট্র পরিচালনার কাঠামোকে চেঞ্জ করুন, আপনার উপদেষ্টা কমিটিদেরকে নতুন করে আপনি নিয়োগ দেন এবং উপদেষ্টা কমিটিকে আপনি সংস্কার করুন এবং নতুনভাবে যেখানে যেটা দরকার সেটা শক্ত হাতে প্রয়োগ করার চেষ্টা করুন। আশা করি ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি জনগণ আপনার সাথে থাকবে, জুলাই আন্দোলনের সমস্ত মানুষ আপনার সাথে থাকবে, বাংলাদেশের নাগরিক যদি আপনার সাথে থাকে আপনার কোনো ক্ষতি করতে পারবেন ইনশাআল্লাহ। এটা আমরা বিশ্বাস করি, এটা আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ। বাংলার মানুষ, বাংলাদেশের আঠারো কোটি জনগণ আপনার সাথে থাকবে, বাংলাদেশের মানুষ আপনার সাথে থাকবে। কোনো ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র আপনাকে কিচ্ছু করতে পারবে না। যতটা আমরা বিভিন্ন রাজনৈতিক দলের বক্তব্যের মাধ্যমে আমরা যেটা শুনতে পেয়েছি বা দেখতে পেয়েছি, এবং বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ আপনার এই শাসন ক্ষমতা, আট মাসের এই শাসন শাসনামলকে তারা প্রশংসা করছে এবং তারা সুন্দরভাবে দেশ পরিচালনা হচ্ছে এই কথাগুলো তারা বলতেছে। সেজন্যে আপনি এমন এই এই কঠিন মুহূর্তে এমন কোনো সিদ্ধান্ত নিয়েন না, এমন কোনো সিদ্ধান্ত নিয়েন না যেই কারণে বাংলাদেশের মানুষ বিপদের মধ্যে পড়ুক, বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের যে ছাত্র জনতা রয়েছে তারা বিপদের মধ্যে পড়ুক, আপনার সন্তান সমতুল্যেরা, এই সন্তানদেরকে বিপদের মধ্যে ফেলে দিয়ে আপনি পদত্যাগ করাটা এটা বুদ্ধিমানের কাজ হবে না। বুদ্ধিমানের কাজ হবে অবশ্যই যদি আপনি এই উপদেষ্টা কমিটিকে সংস্কার করে আবার নতুন উদ্যমে নতুনভাবে যদি আপনি কাজ শুরু করে দেন, এটাই হবে আপনার জন্য পারফেক্ট কাজ, এটাই হবে সঠিক সিদ্ধান্ত, এটাই হবে বাংলাদেশের মানুষের জন্য কল্যাণকর একটি কাজ। সেজন্যে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব, আপনার প্রতি রিকোয়েস্ট রইল, অনুরোধ রইল, আপনি এমন কঠিন সিদ্ধান্ত নেবেন না। বাংলাদেশের মানুষ আপনার পাশে আছে। জুলাই বিপ্লবের মানুষগুলো, জুলাই বিপ্লবের যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তারা আপনাদের সাথে আছে ইনশাআল্লাহ। আপনি হতাশ হবেন না, আপনি নির্বিঘ্নে সাহসতার সাথে, সাহসিকতার সাথে সামনের দিকে এগিয়ে যান। এই প্রত্যাশা করে যদি আমার ভিডিওটা ওই পর্যন্ত যদি যায় তাহলে অনুরোধ থাকবে এবং আপনারা এই ভিডিওটি ছড়িয়ে দিবেন। বিশেষ করে ওলামায়ে কেরামের যত ভিডিও আপনারা পাবেন, এই ধরনের কথাগুলো, এই ধরনের যারা সুন্দর গঠনমূলক কথাগুলো বলে ডক্টর ইউনূসকে উৎসাহিত করতে চান তাদের ভিডিওগুলো আপনারা ছড়িয়ে দিবেন, যেন ডক্টর ইউনূস পর্যন্ত, ইউনূসের কান পর্যন্ত চলে যায়। সেজন্যে সকল নাগরিকের একটাই পরামর্শ যে ডক্টর ইউনূস যেন পদত্যাগ না করে। সবার মনের কথাগুলো হলো ডক্টর ইউনূস যেন পদত্যাগ না করে।